আসসালামু আলাইকুম, আমি engineer Selim Ahmed, Rangpur building design and consultant থেকে আজকে আমরা চলে যাচ্ছি নীলফামারীর বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পিছনে আমাদের একটা ৬তলা প্রজেক্টের সাইট ভিজিট হিসাবে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ডিজাইনটা গত বছরে করছি। মোটামুটি আমাদের ডিজাইনটা সম্পূর্ণ স্ট্রাকচার দাঁড় হয়ে গেছে। ফিনিশিং এর জন্য ইলেকট্রিক এবং স্যানিটারির কাজকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা আজকে আসছি। আর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ডিজাইনটা আপনারা আমাদের ভিডিওর মধ্যে বিভিন্নভাবে দেখতে পারবেন। আমরা ফুল ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে সিঁড়ি দিয়ে ঢোকার পরেই আপনারা সিঁড়ি দিয়ে ঢোকার পরেই একটা পাচ্ছেন ডাইনিং কাম ড্রয়িং। এর পাশেই আমরা একটা চাইল্ড বেড করছি। মোটামুটি প্রস্থ একটু মিডিয়াম হলেও বেশ ভালো মানের আলো বাতাস। পাশেই একটা রোড, ডাইনিং এর পাশেই আমরা কিচেনটা দেওয়ার চেষ্টা করছি। কিচেনটা আমরা উত্তর দিকে হওয়াতে কিচেনের যে গ্যাস, কিচেনের যে ভেন্টিলেটর দরকার খুব সুন্দরভাবে করানো সম্ভব হয়েছে। এর পাশে একটা কমন টয়লেট আছে, এটা স্যানিটারি লাইনগুলো দুইটা লাইনে একসাথে সংযোগ দেওয়া যায়। এর পাশেই আমরা আরেকটা মাস্টার বেড, মাস্টার বেডের আছে একটা মাস্টার টয়লেট এবং পাশেই একটা মাস্টার বারান্দা। এটা হচ্ছে উত্তর এবং পশ্চিম দিকে। এর পাশেই আমাদের রয়েছে সিঁড়ির পাশেই আমরা একটা ছোট্ট 4 প্যাসেঞ্জারের একটা লিফট অ্যাড করেছি। ছোট্ট 6 শতকে আমরা 3 ইউনিটের বাসা করার চেষ্টা করেছি। আমরা দুই নম্বর ইউনিটে ঢুকলাম। দুই নম্বর ইউনিটে দেখেন যে কত খোলামেলা আলো বাতাস দেওয়ার চেষ্টা করেছি। এটা একটি কমন টয়লেট, আর কমন টয়লেটের পাশে রয়েছে কমন বেডরুম। কমন বেডরুমটা বেশ বড়। কমন বেডরুমের পাশেই রয়েছে একটা কমন বারান্দা, যেখানে আলো বাতাস এবং জানালা হিসেবে কাজ করবে।
এবং ডাইনিং এর পাশেই একটা কিচেন। কিচেনের প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ বেশ সামঞ্জস্যপূর্ণ, একটা খুবই ভালো। এরপরে রাস্তার পাশেই ফ্রন্ট ভিউ রয়েছে একটা master bed, master toilet এবং মাস্টার বারান্দা। খুব খোলামেলা ভাবে আমরা এই ডিজাইনটা করতে পেরেছি। আমাদের ক্লায়েন্ট ব্যবসায়ী মাহবুবুর রহমান রেজা ভাই খুবই পছন্দ করেছে যে না ইউনিটগুলো। এটা আমাদের 3 নম্বর ইউনিট। 3 নম্বর ইউনিটের মধ্যে আমরা এখন ঢুকবো মাস্টার বেড। দুইটা ইউনিটের ফোন আমরা সামনে দেওয়ার চেষ্টা করেছি, master bed, master toilet. Master টয়লেটটা বেশ বড় সড়ো। উনি ড্রেসিং রুম, কিছু অংশ ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করতে পারবে। মাস্টার বেডের সামনে রয়েছে একটা মাস্টার বারান্দা, এরপরে আমরা আবার ডাইনিং এ ফিরে আসলে পাবো ডাইনিং এর পাশে আর একটা কিচেন। কিচেনটা পূর্ব এবং দক্ষিণ দিকে। কিচেনের পাশেই রয়েছে আর একটা কমন টয়লেট। যেহেতু রান্নাঘর এবং কিচেনের রান্নাঘর এবং ওয়াশরুম বা কমন টয়লেটের ভেন্টিলেটর বলেন আর স্যানিটারি পাইপগুলো এক লাইনেই সংযুক্ত দেওয়া সম্ভব হবে। মাস্টার বেডের পাশেই রয়েছে আরেকটা বিষয়, ডাইনিং এ হাত মানে ওয়াশ করার জন্য যেটা আমরা এখানে বেসিন সেট করে দেবো, ওয়াশিং মেশিন বেসিন, আবার ফ্রিজে জায়গা রাখারও জায়গা আছে। আবার আপনার ডাইনিং এ একদিকে ডাইনিং থাকবে আর একদিকে আমাদের সোফা বসার একটা জায়গা থাকবে। আর ডাইনিং এর পাশে আর একটা কমন বেড। কমন বেডটা তো একটা আলো বাতাস দেওয়ার জন্য সামনে বারান্দা রাখার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক সুন্দরভাবে আমাদের এই পুরো প্রজেক্টটা কমপ্লিট করার চেষ্টা করছি। আর 3 ইউনিটের বাসা, কমার্শিয়াল এবং মালিক নিজে থাকার জন্য অনেক চেষ্টা করছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে ডিজাইনটা যেখানেই ডিজাইন করি চেষ্টা করি সিঁড়ির যে স্টেপগুলো, রাইজগুলো, হাইট, এক কথায় সিঁড়ির হাইটটা খুব স্মুথ করার চেষ্টা করি। যেমন লিফট থাকার পরেও আমরা সিঁড়িটাকে স্মুথ করার চেষ্টা করেছি। দেখেন অনেক ইজিলি আমরা উঠতে পারতেছি। ছোট বাচ্চারা বলেন সবাই, বৃদ্ধ লোকগুলো এখানে সুন্দরভাবে উঠানামা করতে পারবে। আপনি বাড়ি করার সময় চেষ্টা করবেন সব সময় সিঁড়িটাকে স্মুথ করার, সিঁড়ির মানে হাইটটা একটু কমে নেওয়ার। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।